আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম ক্লাসটি আসলে শেষ করতে পারিনি, কারণ হচ্ছে বিদ্যুৎ চলে গিয়েছিল। আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আমরা যেখানে ছিলাম, যে প্রশ্নটাতে ছিলাম এবং যে অনুসিদ্ধান্ত নিয়ে কাজ করছিলাম সেটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্তটা ছিল এরকম: A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এটা কিভাবে এসেছে সেটা কিন্তু আমরা আমাদের প্রথম ক্লাসে প্রথম অংশে করেছিলাম, ঠিক আছে? কিভাবে আসছিল, দেন ওখানে আমরা কিছু বেশ কিছু গাণিতিক সমস্যারও সমাধান করেছিলাম। সেই সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু এই প্রশ্নটা লিখেছিলাম যে A plus B equal C হলে প্রমাণ করো যে A cube plus B cube plus three A B C equal কি সি কিউব। তাহলে চলো আমরা আমাদের সমাধানে চলে যাই। আচ্ছা, তাহলে আমরা শুরুতে জাস্ট কি লিখে নিব, দেওয়া আছে দেওয়া আছে A plus B equal কি সি। এখন দেখো আমাদের বাম পক্ষে কি বলা আছে, A cube plus B cube plus three A B C. তাহলে আমরা বাম পক্ষটা লিখে নেই। বাম পক্ষ সমান A cube plus B cube plus three A B C. দেখো আমরা তো সরাসরি A cube plus B cube plus three A B C সমান কত সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা A cube plus B cube এর মান নির্ণয় সূত্রটা কিন্তু এখানে শিখেছি, সেটা কি A plus B whole cube minus three A B into A plus B. তাহলে চলো আমরা A cube plus B cube এর পরিবর্তে লিখে নেই A plus B whole cube minus three A B into কি এ প্লাস বি, এবং আমাদের সাথে কি ছিল প্লাসের three A B C. Okay, এখন জাস্ট কি করব, এ প্লাস বি এর মানটা বসিয়ে দিব। তাহলে এ প্লাস বি এর মান কত সি, তার উপরে পাওয়ার কত থ্রি, এই থ্রি পাওয়ার হিসেবে লিখলাম, minus three A B, A plus B এর মান কত সি, এই যে সি লিখে দিয়েছি, প্লাস কি বলো থ্রি এ বি সি, তাহলে প্লাসের থ্রি এ বি সি মাইনাসের থ্রি এ বি সি কি যাবে, বাদ যাবে। তাহলে আমাদের শুধু কি থাকবে বলো সি কিউব, এবং এটাই কিন্তু আমাদের কি ছিল ডান পক্ষে ছিল, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা দেখাতে পারলাম যে বাম পক্ষ সমান কি ডান পক্ষ। তাহলে আমরা সুতরাং লিখতে পারি না, সুতরাং A cube plus B cube plus sorry এখানে ছিল three A B C, three A B C সমান কি সি কিউব। কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল। তাহলে শেষে আমরা কি লিখে দিব, প্রমাণিত, অথবা ইংরেজিতে যাদের লেখার খুব ইচ্ছা তারা লিখে দিতে পারি প্রুফ, ঠিক আছে। এভাবে আমাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। আহ আচ্ছা ঠিক আছে, আশা করি তোমরা এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে বা এ জাতীয় সমস্যা যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে সমাধান করবা সেটা কিন্তু তোমরা অলরেডি জেনে গিয়েছো, ঠিক আছে।
তো আমরা চলো আমাদের দ্বিতীয় সমস্যাটা সমাধান করি এবং জাস্ট এই একটা সূত্র বা এই একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে আমরা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা আমাদের দ্বিতীয় সমস্যাটা নিয়ে চলো কাজ করি। সেটা হচ্ছে দ্বিতীয় সমস্যাটা একটু অন্যরকম দিব, মানে এই মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটা আমরা কি করব, ব্যবহার করব। জাস্ট একটু প্রশ্নটা একটু ব্যতিক্রম হতে পারে তোমাদের জন্য, খেয়াল করো। প্রশ্নটা হচ্ছে এরকম যে এইট, আচ্ছা এইট না দিয়ে দিই, এখানে লিখি যে two x plus two by x equal two, আচ্ছা টু না দিয়ে ফোর দিই, ফোর হলে eight x cube plus eight by x cube সমান কত? ঠিক আছে, আচ্ছা জাস্ট আ সেকেন্ড, এখানে একটু খেয়াল করো। দেখো এখানে বলা আছে এইট এক্স কিউব, আচ্ছা এইট এক্স কিউব, ঠিক আছে, এই এইট এক্স কিউবকে আমি দেখো two into two into two সমান কত, টু কিউব। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে টু কিউব সমান কত লিখতে পারি আমরা, এইট লিখতে পারি। তাহলে এই এইট সমান লিখলাম টু এক্স কিউব এর পরিবর্তে এক্স, এই যে তাহলে এইট এক্স কিউবকে আমি কিভাবে লিখতে পারি বলো, টু এক্স কিউব লিখতে পারি। আরেকটা অংশ আছে আমাদের এখানে, দেখো তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে এইট বাই এক্স কিউব, তাহলে এইট বাই এক্স কিউবকে আমি কিভাবে লিখতে পারি খেয়াল করো, এইট বাই এক্স কিউব, তাহলে এইট কে কি লেখা যাবে টু আর এক্স, এক্স এর জায়গায় থাকবে এই যে হোল কিউব। তাহলে এইট বাই এক্স কিউবকে আমি কি লিখতে পারবো, two cube, two divided by x cube. কারণ কি খেয়াল করো, এই যে লিখলাম টু বাই এক্স তার কিউব, এর মানেটা কি, এর মানেটা হচ্ছে টু কিউব আর কি এক্স এর উপরেও কিউব, তাহলে টু কে কিউব করলে হবে এইট আর এক্স কে কিউব করলে কি হবে এক্স কিউব, অর্থাৎ এইট বাই এক্স কিউব এর পরিবর্তে আমি লিখতে পারবো টু ডিভাইডেড বাই এক্স তার কিউব। ওকে, তাহলে আর কথা না বাড়িয়ে চলো খেয়াল করো, তাহলে আমরা এখানে টু এক্স পেলাম আর টু বাই এক্স পেলাম, আর আমাদের এই দেখো এখানে যে মানটা দেওয়া আছে সেখানে কিন্তু two x plus two by x equal four দেওয়া আছে। তাহলে চলো আমরা সমাধানটা করে ফেলি। তাহলে এই জাতীয় সমস্যাগুলো সমাধান করতে হলে প্রথমে কি করতে হয় যেন, দেওয়া আছে লিখে নিতে হয়, তাই না? তাহলে যে মানটা দেওয়া আছে চলো আমরা সেটা একটু লিখে নেই। এটা আরো সহজভাবে করা যায়, কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু বড় করে করে দিচ্ছি, কেমন? ওকে, তাহলে লিখি চলো, দেওয়া আছে দেওয়া আছে two x plus two by x equal কত? ফোর। তাহলে প্রদত্ত রাশি, চলো প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশিতে দেওয়া আছে eight x cube plus eight by x cube, ঠিক আছে? তাহলে এইট এক্স কিউবকে আমরা কি লিখতে পারি জানো? একটু আগে দেখিয়েছি টু এক্স তার কিউব। আর এইট বাই এক্স কিউবকে কিভাবে লেখা যায় একটু আগে এখানে করেছিলাম, সেটা কি ছিল? টু বাই এক্স তার কিউব। এখন আমরা যদি এই যে এইট টু এক্স কে মনে মনে বিবেচনা করি এ, আর টু বাই এক্স কে যদি মনে মনে বিবেচনা করি কি বি, তাহলে বলো তো কি লেখা কি হচ্ছে এখানে? A cube plus B cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। এবং এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্রটা কি? A plus B whole cube minus three A B into A plus B. দেখো একটা কথা কিন্তু আমি বারবার বলতেছি, জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো। ওকে, তাহলে চলো A cube plus B cube তাহলে সমান আমরা কি লিখতে পারবো বলতো? A cube A cube plus B cube সমান কি? তাহলে এ প্লাস বি, তাহলে এ এখানে কত? টু এক্স, আর বি কত বলো? টু বাই এক্স, তাহলে এই যে whole cube minus three A B, তাহলে থ্রি এখানে এ কত? এ হচ্ছে আমাদের টু এক্স, আর বি কত বলতো? টু বাই এক্স। তাহলে যে থ্রি এ বি লিখছি, সাথে কি হবে? এ প্লাস বি, এ কত? টু এক্স, আর বি কত? টু বাই এক্স। এই তো হয়ে গেছে। এবার জাস্ট মানগুলো আমরা বসিয়ে দিই, চলো তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে two x plus two by x এর মান কত দেওয়া আছে বলো? ফোর, এই যে ফোর লিখলাম, তার কিউব মাইনাস থ্রি এক্স আর এক্স কাটা যাবে, টু এবং টু কি হবে? গুণ হবে, টু ইন্টু টু কত? ফোর। আর এখানে two x plus two by x এর মান কত? ফোর। তাহলে দেখো ফোর কে কিউব করলে কত হবে? সিক্সটি ফোর। কিভাবে খেয়াল করো, ফোর কিউব এর মানে কি? Four into four into four, তাহলে ফোর এবং ফোর গুণ করলে কত হবে? সিক্সটিন। সিক্সটিনের সাথে ফোর গুণ করলে কত হবে? Sixty four. Okay, then minus, দেখো থ্রি ইন্টু ফোর কত হবে? টুয়েলভ। টুয়েলভ ইন্টু ফোর কত হবে? Forty eight. তাহলে সিক্সটি ফোর থেকে যদি ফর্টি এইট তুমি বিয়োগ করো তাহলে তুমি কি পাবে বলো তো? এখানে পাবে ছয়, এখানে পাবে সিক্সটি ওয়ান সিক্স। অর্থাৎ আমরা কিন্তু কি পেলাম? Eight x cube plus eight by x cube সমান কত পেলাম? সিক্সটিন। তাহলে জাস্ট আমরা শেষে কি লিখে দিব বলতো? আমরা এইভাবে লিখে দিব যে eight x cube plus Eight by x cube সমান কত? সিক্সটিন। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের যে প্রদত্ত গাণিতিক সমস্যাটা আছে সেই সমস্যাটা কি, এটাই হচ্ছে কি আমাদের সমাধান। আচ্ছা, আমি আরেকটা সূত্র তোমাদেরকে বের করে দেখিয়েছিলাম। আচ্ছা, এই অঙ্কের মাধ্যমে a cube plus b কিউবের মান নির্ণয়ের সূত্র কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা শেষ করলাম। আরেকটা সূত্র তোমাদেরকে দেখিয়েছি, সেটা একটু লিখি, বা অনুসিদ্ধান্ত যেটা আসলে অ্যাকচুয়ালি পেয়েছিলাম সেটা আমাদের কি ছিল, সেটা কিন্তু আমাদের ছিল এরকম যে A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি। এখন আমরা একটি মাত্র অঙ্ক করব, মানে একটি মাত্র গাণিতিক সমস্যার সমাধান করব যেটা এই সূত্র অ্যাপ্লাই করে করা যাবে। এবং তোমাদের বইয়ে যদি এই টাইপের কোনো কাজের মধ্যে গাণিতিক সমস্যা দেওয়া থাকে, উদাহরণে দেওয়া থাকে অথবা অনুশীলনীতে দেওয়া থাকে, তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবা। শুরুতে তোমরা উদাহরণের অঙ্কগুলো করবা, দেন কাজের অঙ্কগুলো করবা, দেন অনুশীলনীর কাজগুলো করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো আমরা একটু লিখি এইভাবে যে প্রশ্নটা এরকম যদি হয়, খেয়াল করো, কোথায় যেন প্রশ্নটা দেখলাম, এই টাইপের প্রশ্ন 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 কোথায় গেল? হ্যাঁ, পাওয়া গিয়েছে। ওকে, খেয়াল করো এটা কিভাবে আমরা অ্যাকচুয়ালি ইউজ করতে পারি। আচ্ছা, যাই হোক, যদি এরকম দেওয়া থাকে, মনে করো প্রশ্নটা এরকম যে A plus B equal ten এবং আমাদের এখানে যদি এইভাবে লিখি যে টু এক্স ওয়াই সমান forty two, two X Y সমান কত? ফর্টি টু, ফর্টি টু হলে X cube plus Y cube সমান কত? আচ্ছা, খেয়াল করো এখানে এ প্লাস বি সমান টেন দেওয়া আছে, এখানে এক্স ওয়াই লিখে ফেলছি, দুঃখিত, এখানে কি হবে এ বি দিয়ে দিই, কারণ যেহেতু এটা এ বি দিয়ে শুরু করেছি, তাহলে এখানে লিখি এ আর এখানে লিখি কি বি, ঠিক আছে? অর্থাৎ আমার কাছে যে বইটা আছে সেটাতে এক্স ওয়াই দিয়ে দেওয়া আছে, আমি জাস্ট চলকগুলো চেঞ্জ করে দিলাম, এখানে আহামরি কিছু না যে আমি প্রশ্ন বানিয়ে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, খেয়াল করো তাহলে এ প্লাস বি আছে equal ten, two A B সমান কত ফর্টি টু, এবং A cube plus B cube এর মান নির্ণয় করতে বলছে। তো A cube plus B cube যুক্ত এরকম যেখানে এ প্লাস বিও আছে এরকম একটা আমরা অনুসিদ্ধান্ত পেয়েছিলাম, সেটা কোনটা? এই যেটা A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি। দেখো এখানে আমরা যদি এ বিটা বিবেচনা করি, অর্থাৎ এই যে আমাদের টু এ বি আছে, কি আছে বলো? টু এ বি আছে, এই টু এ বি থেকে আমরা এ বির মানটা বের করে নিব আগে। তাহলে আমরা এইভাবে লিখবো, জাস্ট দেখো দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল কত? টেন, এবং টু এ বি সমান কত? Forty two. তাহলে এখান থেকে আমরা কিন্তু এ বির মানটা বের করে নিতে পারি। তাহলে এ বি সমান আমরা কত পাবো? ফর্টি টু, টু এ পাশে গুণাকার আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে। ফর্টি টু কে টু দ্বারা ভাগ করলে কত হবে? Twenty one. ওকে, তাহলে আমরা ওই যে একটা সূত্র শিখছি না, সেটা কি A plus B whole cube সমান কি A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি, অর্থাৎ এখানে কি এ প্লাস বি আছে। তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে আমরা জাস্ট এইভাবে লিখবো যে আমরা জানি, আমরা জানি A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি। জাস্ট এবার আমাদের প্রশ্নে যে মানগুলো দেওয়া আছে সেগুলো সুন্দরভাবে বসিয়ে দেবো, আর কিচ্ছু না। তাহলে খেয়াল করো এ প্লাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান কত বলো? টেন, এই যে তার উপরে কি আছে? কিউব আছে, এই যে থ্রি দিয়ে দিলাম। তারপরে কি A cube plus B cube, এটা আমরা আর চেঞ্জ করবো না কারণ আমাদের প্রশ্নে A cube plus B কিউবের মানই নির্ণয় করতে বলছে। প্লাস থ্রি, এ বির মান কত পেয়েছি? টোয়েন্টি ওয়ান, আর এ প্লাস বির মান কত দেওয়া আছে? টেন। ঠিক আছে, তাহলে খেয়াল করো টেন কে কিউব করা মানে কি, টেন কিউব মানে কি, এদিকে খেয়াল করো এই যে টেন কিউব এর মানে হচ্ছে ten into ten into ten, তাহলে তিনটি টেন গুণ করলে কত হবে? ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার। তাহলে এই যে এখানে বসিয়ে দিলাম এক হাজার equal A cube plus B cube plus, দেখো থ্রি ইন্টু টোয়েন্টি ওয়ান মানে কত? Sixty three, sixty three into ten কত হবে? Six hundred and thirty. এবার খেয়াল করো আমরা তো এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করব, তাহলে A cube plus B cube যেভাবে আছে ওইভাবে রেখে দেবো। তাহলে এই যে six six hundred and thirty এটা কি এই পাশে আছে প্লাস আকারে, যদি এই পাশে চলে আসে তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, অর্থাৎ one thousand minus six and thirty, six thirty then equal কত? এ কিউব প্লাস কি বি কিউব। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এক হাজার থেকে ছয়শো ত্রিশ বিয়োগ করলে কত হবে?
তিনশত সত্তর, কত হবে বলো? থ্রি সেভেন্টি ইকুয়াল কত? A cube plus B cube. তাহলে আমরা এখানে কিন্তু সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং A cube plus B cube equal কত? থ্রি হান্ড্রেড এন্ড সেভেন্টি। ঠিক আছে, এটাই হচ্ছে কি আমাদের প্রশ্নের উত্তর। ঠিক আছে, এই তো মিলে গেছে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। ঠিক আছে, ওকে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি আপনাদের জন্য উপকারেই আসবে এবং উপকারী হবে। সো আপনি বলতে চাই, আপনারা যারা বৃত্তি পরীক্ষা দিবেন তারা বছরের শুরু থেকেই ভালোভাবে পড়েন এবং সুন্দরভাবে কাজের অঙ্কগুলো, উদাহরণের অঙ্কগুলো এবং অনুশীলনের অঙ্কগুলো ভালোভাবে আগে শেষ করেন, দেন গাইডের অঙ্কগুলো শেষ করেন। আশা করি বছর শেষে আপনি একটা ভালো ফলাফল পাবেন। এবং অষ্টম শ্রেণী থেকে যেহেতু নবম শ্রেণীতে উঠবেন, আপনাদের অনেক স্কুলে কিন্তু ইস্যু থাকে যে এইটটি পার্সেন্ট অর্থাৎ আশি পার্সেন্টের নিচে নম্বর পেলে তাদেরকে সায়েন্স দেওয়া হবে না, এরকম কিছু ইস্যু থাকে। তো এখনই সতর্ক হয়ে যান, বছরের শুরু থেকে ভালোভাবে পড়েন, ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া চাই। খোদা হাফেজ।